মোবাইলে নিশ্চয়ই দেখেছে যে আমাকে থবে না দেশে, অন্য জায়গায় পাঠিয়ে দেবে।
আমাদের কান্দি বিধানসভার অন্তর কান্দি পৌরসভায় বারো নম্বর ওয়ার্ডে মোহন শেখ বলে এক ব্যক্তি এই SIR এর আতঙ্কে দু হাজার দুয়ে তার লিস্টে নাম না থাকার দরুন সকালবেলায় বিএলওর কাছে গেছে এবং তার নাম না থাকার কারণে আতঙ্কিত হয়ে তিনি আজ সকালবেলায় সুইসাইড করেছে, বিষ খেয়ে সুইসাইড করেছে। কয়েক পুরুষ যাবৎ তারা এই কান্দি শহরে বাস করছে, কয়েক পুরুষ যাবৎ বাস করছে। এটাই তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ, যে এই মানুষগুলো যাতে আতঙ্কিত না হয়, মানুষগুলো যাতে মারা না যায়। ওই যে এগারো দফা তালিকা করে দিয়েছে, ওই এগারো দফার মধ্যে না থাকলে তার মৃত্যুর পরোয়ানা। পরোক্ষভাবে নির্বাচন কমিশন যে এগারো দফা তালিকা দিয়েছে, আমি মনে করি সেটা পরোক্ষভাবে মৃত্যুর পরোয়ানা, যার বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় আধার কার্ডকে সংযুক্তিকরণের কথা বলেছে, স্বাস্থ্যসাথী কার্ড সংযুক্তিকরণের কথা বলেছে, রেশন কার্ড সংযুক্তিকরণের কথা বলেছে। নিশ্চিতভাবে যাতে এই মানুষগুলো মারা, মোহন শেখের মতন মানুষ বা আরো যারা এই রাজ্যে কয়েকজন পাঁচ ছজন মারা গেল, মানুষ যাতে মারা না যায়, এই প্রতিবাদই আমরা করছি আগামী দিনেও।
কিভাবে মারা গেল?
ঘটাচ্ছিল আজকে তিন দিন আগে শুনেছিলাম আমি যে ভোটার লিস্টে নাম নাই দু হাজার দুইয়ে, ওই জন্য নিজের মনে ধরনের কথা গাই। তারপরে আমার একটা ভাইরা হয়েছে, আমার নিজস্ব ফুফুতো ভাই হয়েছে। দিয়ে আমি বললাম ওর জন্য কী কী হবে, ঠিক হয়ে যাবে, ওর মায়ের বাবার তো নাম আছে, ওই দেখি কাগজটা হয়ে গেত। তো মোবাইল দেখতো, মোবাইলে নিশ্চয়ই দেখেছে যে আমাকে থবে না দেশে, অন্য জায়গায় পাঠিয়ে দেবে। এই জন্যে নিজে নিজে
কখন কখন বিষ খেয়েছিল?
ওই সাড়ে দশটা বাজছে, আমরা মাঠেই ছিলাম।
ওকে চাষবাসের কাজ করতে হয়?
হ্যাঁ, চাষের কাজ করতো, তেল বিষ খেয়েছিল।
কি বিষ খেয়েছিল? কি না আপনার?
আমার নাম বাকার হোসেন শেখ।
আপনার কি চাইছেন এখন?
এখন আমরা কী চাবো, যেটা জনসাধারণের যেটা ওই কারণে যেন না কেউ আত্মহত্যা করে, সেই জন্য অভিযোগ।
এটা মানে যেটা হয়েছে সেটা কি খুব বাজে ব্যাপার একটা।
হ্যাঁ, একটা বাজে তো ব্যাপার হয়েছে,
আতঙ্কে গিয়ে এই ঘটনা ঘটেছে।
আচ্ছা, আতঙ্ক ঘটনাটা ঘটেছে।